নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের সাবুর chips বানিয়ে দেখাবো। মাত্র একটি উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনারা এইভাবে সাবুর chips বানিয়ে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের সাবু chips বানানোর পদ্ধতিটি শেয়ার করব। তার জন্য আমি এখানে হাফ কাপ সাবু নিয়েছি। এখানে আমি আপনারা চাইলে বেশি দিয়েও করতে পারেন, আমি হাফ কাপ দিয়েই দেখাচ্ছি। এখানে বড় দানা সাবু নিয়েছি, বড় দানা সাবুটাই নিতে হবে। আমি এখানে হাফ কাপ নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, একটা বড় বাটি দিয়ে মেপেও নিতে পারেন। এখন আমি সাবুটা 2 থেকে 3 বার ধুয়ে নিব, ভালো করে হাত দিয়ে রগড়ে রগড়ে ধুয়ে নিব। ভালো করে সাবুটা ধুয়ে নিতে হবে। সাবু যে স্টার্চ সেটা ধুয়ে ভালো করে বের করে দিতে হবে। ধুয়ে সম্পূর্ণ জলটা ফেলে দিতে হবে, ঝরিয়ে নিতে হবে জলটা। দেখুন, গ্যাসে একটা পাত্র বসিয়ে নিয়েছি। আমি যে কাপ দিয়ে সাবু মেপে নিয়েছি সেই কাপেরই 1 কাপ জল দিয়ে দিচ্ছি। হাফ কাপ সাবুর জন্য 1 কাপ জল আমি দিয়ে দিচ্ছি। এখন জলটা আমি একটু হাই গরম করে নেব। দেখুন, আমার জল গরম হয়ে গেছে, হালকা হালকা বাবলস উঠতে শুরু করেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। সাবুর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দিচ্ছি। আমি ভিডিওটা রাত্রিবেলা করছি, আমি এখন ওভারনাইট এভাবে ঢেকে রেখে দিব, সকালবেলা আপনাদের দেখাচ্ছি। দেখুন, পরের দিন সকালবেলা আমার সাবুটা দেখুন কতটা সাবু ভিজে গেছে। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এরকম নরম করে ভিজিয়ে নিতে হবে, না হলে chips বানানোর পরে চিপসটা ভেঙে যাবে। একটা উপকরণ দিয়েই চিপসটা বানানো যাবে, ঘরে থাকা উপকরণ দিয়েই। নিয়ে এই একটা উপকরণ নুন। এখন আমি সাবুটাকে একটা মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। তার জন্য সাবুটা আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে সাবুর পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন।
একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকবার পেস্ট করে নিচ্ছি ঘুরিয়ে। একটা মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, একটা পাত্রে আমি একটা চা ছাঁকনি বসিয়ে নিয়েছি। এখন আমি পেস্টটাকে ভালো করে চেলে নেব যাতে কোনো দানা দানা না থাকে। অল্প অল্প করে দিয়ে আমি ছেঁকে ছেঁকে নিচ্ছি। এখন আমি সবটা ছেঁকে নেব অল্প অল্প করে নিয়ে। দেখুন, আমি সেকে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। পরিমাণের থেকে একটু কম দিতে হবে, যখন চিপসটা শুকিয়ে যাবে তখন ঠিকঠাক হয়ে যাবে। এখন আমি নুনটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা দেখাচ্ছি, এর থেকে ঘন করব না, পাতলাও করব না, এরকম রাখতে হবে। দেখুন, আমি একটা নুনের প্যাকেট নিয়েছি। নুনের প্যাকেটটা আমি সামনের দিকটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গ্লাসের মধ্যে বসিয়ে নিচ্ছি। এখন এই প্যাকেটের মধ্যে আমি সাবুর পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখুন, মিশ্রণটা আমি প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। এখন আমি কেচি দিয়ে একটু সরু করে এই জায়গাটা কেটে নিচ্ছি। প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। প্লাস্টিকটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিপসের ডিজাইনটা করে নেব। দেখুন, এভাবে আমি ডিজাইন করে নেব। এখানে যে কোনো শেপ দিয়ে চিপসগুলো তৈরি করতে পারেন। আমি এখন দুটো দেখিয়ে দিলাম, বাকিগুলো করে আমি তারপর দেখাচ্ছি।
দেখুন আমি যেভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি এভাবে আপনারা করে নেবেন। এভাবে আমি এখন সবগুলো করে নিচ্ছি।
এখন আমি চিপসগুলো রোদে শুকিয়ে নেব।
দেখুন আমার সাবুর chips তৈরি হয়ে গেছে। আমি রোদে শুকিয়ে নিয়েছি, শুকানোর পর এরকম হয়েছে। ভাজার পর চিপসগুলো আবার ফুলে উঠবে, দেখতে সুন্দর লাগবে। হাফ কাপ দিয়ে অনেকটা chips হয়। দেখুন আমি chips ভেজে দেখাচ্ছি, তার জন্য কড়াতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি গরম মানে। দেখুন আমি এখন সাবু chips ভেজে দেখাচ্ছি, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। দেখুন আমি আবার অনেকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। হ্যাঁ, হয়ে গেছে আমার ভাজা।
তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে সাবুর chips.